হেই, আমি সঞ্জু। তো ফাইনালি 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 তুফান কালকে রিলিজ করেছে এবং অনেকেই কমেন্টস করছে দাদা ফার্স্ট ডেতে কত কালেকশন করেছে। উফ, তো অনেক রিসার্চ করে ফাইনালি আমি এই সিনেমার ফার্স্ট ডে বক্স অফিস আপনাদের সামনে তুলে ধরবো। আমি যেই বক্স অফিস ফিগারটা জানাবো সেখান থেকে খুব বেশি একটা নড়চড় হবে না, হয়তোবা বেশি হলে চার থেকে পাঁচ হাজার টাকা ডিফারেন্স হবে, মাত্র পাঁচ হাজার টাকারই ডিফারেন্স হবে, বাট বেশি হলে দশ হাজার টাকার ডিফারেন্স হবেই না, পাঁচ হাজার টাকা ডিফারেন্স হবে। তো কত কালেকশন করেছে দেখুন, বুক মাই শো অনুসারে আপনি তো কালেকশন পেয়েই যাবেন, কটা সিট, কটা টিকিট বিক্রি হয়েছে, কটা সিট ফুল হয়েছে, কটা হলে চলেছে, কটা শো লেগেছে, তো সব কিছু তো আপনি পেয়েই যাবেন। তারপরেও সকালের দিকে শো কম ছিল, বাট সারাদিন মিলে এবং রাতে মিলে মোটামুটি ফিফটি ফাইভ নম্বর শোয়ে রিলিজ করেছে তুফান। শো নাম্বারটা খুব একটা খারাপ বলবো না, বাংলাদেশ থেকে এসে এখানে ফিফটি ফাইভ নম্বর শো নিয়ে ঠিকঠাক আছে, তবে আরও বেশি শো আশাই করা যেত, যেহেতু এর পেছনে এসভিএফ ছিল, তো সেটা হয়নি। এবং প্রমোশনের দিক দিয়ে তো ঘাটতি রয়েছে, প্রমোশন সেরকমভাবে করেনি। যাই হোক, সেটা অন্য কোনো বিষয়ে আলাপ করব। বক্স অফিস নিয়ে কথা বলি, বক্স অফিসে কেমন কালেকশন করেছে দেখুন। এই ভিডিওটা কোনো রকম কিন্তু মিথ্যে দিয়ে সাজিয়ে ভিডিও নয় যে বলে দেব যে এক কোটি কামিয়েছে, পঞ্চাশ লাখ কামিয়েছে, এই ধরনের ভিডিও তো আমি করতে পারি না। অনেস্টলির সাথে কাজ করি ভাই, অনেস্টলির সাথেই বলবো। এখানে কাউকে বড় দেখানো, কাউকে ছোট দেখানো আমার কোনো লক্ষ্য নয়। আলটিমেটলি সিনেমাটা কত কালেকশন করেছে সেটা, এই ফিগারটা সবার কাছে সঠিকটা পৌঁছানো হলো দরকার। আজকে দেখুন, সিনেমার যদি ভালো রেজাল্ট হতো তাহলে এসভিএফ তার পেজ থেকে নানান ধরনের পোস্ট করে যেত যে অমুক সিনেমা হাউসফুল, তমুক সিনেমা হাউসফুল, অমুক শো হাউসফুল, তমুক শো হাউসফুল, কিন্তু এই ধরনের কোনো পোস্ট পেয়েছেন? পাননি। তার মানে রেজাল্ট খুবই খারাপ। সত্যি বলতে রেজাল্ট তুফানের খুবই খারাপ, এতটা খারাপ হবে ভাবতে পারিনি। তার যতগুলো শো এসেছে তার মধ্যে স্টার থিয়েটারে সবথেকে ফুটফল বেশি ছিল। স্টার থিয়েটারে স্টার থিয়েটারে ম্যাক্সিমাম সত্তর থেকে বাহাত্তর জনের মতো হলে ঢুকেছে, দেখেছে। এটাকে আমি খুব একটা খারাপ বলবো না। এরকমভাবে যদি ম্যাক্সিমাম শোগুলোতে হতো, প্রায় ফিফটি পার্সেন্ট শোতে শোগুলোর মধ্যে এতগুলো লোক করে হতো, তাহলে ম্যাক্সিমাম একটা কালেকশনে গিয়ে দাঁড়াতো। বাট স্টার থিয়েটারের পর স্টার মল আইনক্সে কিছু লোক হয়েছে, আদারওয়াইজ যে কটা শো রয়েছে সেগুলোতে খুবই দুর্দশায় ভুগেছে, দর্শক খরায় ভুগেছে, দর্শক হলে যায়নি বলতে পারা যায়, খুব কম সংখ্যক হলে দর্শক গিয়েছে। এমনকি দর্শকের অভাবে শেষের দিকে অনেক অনেক কিছু শো ক্যান্সেল করতে হয়েছে, অনেক শো চালাতে পারেনি, কারণ দর্শকই হয়নি, টিকিট সেল হয়নি। তো এটা খুব খারাপ লাগছে, বাংলাদেশে একটা বিগেস্ট ব্লকবাস্টার সেটা কলকাতায় এসে এতটা মানে দর্শক খরায় ভুগবে, জাস্ট ভাবা যায় না। আমাদের এখানে নিউজ যদি বিশ্বাস না করেন, বাংলাদেশের একটা নিউজের স্ক্রিনশট দিচ্ছি, সেটা দেখুন। তো এগুলো তো আর লুকিয়ে বাঁচিয়ে রাখা যায় না। যাই হোক, আর্লি এস্টিমেট কত হয়েছে দেখুন, ধারণা করা যাচ্ছে এক অ্যাপ্রক্স আশি হাজার প্লাস কালেকশন হয়েছে, মানে আন্ডার ওয়ান লাখস, এক লাখের নিচে আশি হাজারের উপরে, এর মাঝামাঝি কালেকশন হয়েছে। সেটা যদি আমি ধরেও নেই তাহলে এইট্টি ফাইভ থাউজেন্ড বা নাইনটি থাউজেন্ড, অর্থাৎ পঁচাশি হাজার থেকে নব্বই হাজারের কাছাকাছি প্রথম দিনের কালেকশন এসছে, যেটা ভালো কালেকশন নয়। একটা সিনেমা যেটা বাংলাদেশে মেগা হিট, মানে ইন্ডাস্ট্রি হিট বলা হচ্ছে, সেটা এখানে এসে যদি কম করে হোক পাঁচ লাখ টাকার ডে ওপেনিং নিত, পাঁচ লাখ টাকার কালেকশন করতো, তাহলে মোটামুটিতে ফেলা যেত যে মোটামুটি কালেকশন করেছে। ভালো কালেকশন তখনই হয় সাত আট লাখ টাকা হতো, তাহলে ভালো কালেকশনে ফেলে দিতাম। যেহেতু এটা ওপার বাংলার সিনেমা, এখানকার সিনেমা নয়। এখানকার সিনেমা দেবজিৎদের সিনেমা ম্যাক্সিমাম নিচে বিশ বিশ লাখের নিচে ওপেনিং নেয় না, বিশ একুশ বাইশ তেইশ, মানে প্রথম দিনে আর কি, প্রথম দিন সেকেন্ড দিন থার্ড দিন বিশ পঁচিশ তিরিশ লাখ আরও বেশিও হয়। তো এখান থেকে এক লক্ষ টাকাও ওপেনিং ডে কালেকশন দিতে পারেনি সাকিবের সিনেমা। এই ব্যর্থতা সাকিবের নয়, এই ব্যর্থতা অনেক কিছু ব্যাপার রয়েছে। এমনিতে সিনেমাটা রিলিজ করে হয়েছে অনেক দিন হয়েছে, তো এতদিন পরে একটা সিনেমার বাজ থাকে না, আর এখানে আনে সিনেমাটা প্রমোশন করাতে গাফালাতি রয়েছে। হল আরও বেশি পেলে কিছু না কিছু কালেকশন বাড়তো। প্যান ইন্ডিয়ার নাম করে প্যান ইন্ডিয়া রিলিজ দেয়নি। তারপরও আমি বলবো দর্শকদের আশা ছেড়ে দেবেন না। কালকে শুক্রবার গিয়েছে, চলুন মোটামুটি যাই হয়েছে হয়েছে, বাট আজকে শনিবার, আমাদের এখানে শনিবারে ম্যাক্সিমাম কালেকশন আসে এবং সব থেকে ডাবল কালেকশন আসে রবিবারে। তো আগামীকাল রবিবারও রয়েছে, তো শনিবার রবিবার এ দুটো দিন অপেক্ষা করুন। যে কোনো সিনেমার হিট হিট ফ্লপ প্রথম এক সপ্তাহ দেখতে লাগে, উইকেন্ডে এগুলো দেখতে লাগে। তো আমাদের এখানে ম্যাক্সিমাম বাংলা সিনেমা তিন দিন তো দেখাই উচিত। তো শুক্র শনি রবি এই তিন দিন দেখে নেওয়া যাক সিনেমাটা বাড়ে কিনা, লোক বাড়ে কিনা, দর্শক বাড়ে কিনা। যদি শনিবার মানে আজকে এবং কালকে রবিবার এই দুটো দিনে দর্শক বাড়ে, কালেকশন তার নিজের জায়গায় চলে আসে, তাহলে আস্তে আস্তে সিনেমাটা হল শো আরও বাড়তে পারে। তো দেখা যাক সেটা হয় কি না, আলটিমেটলি হলে পরে বুঝতে পারবো। যাই হোক, এই ছিল আপডেট আর বক্স অফিস কালেকশন। আপনাদের জানি এটা নিয়ে অনেকেরই খারাপ লাগবে, বাট আমি কিন্তু সত্যিগুলো দেখিয়েছি, এখানে আমার কোনো মন গড়া কথা নেই, যেটা হয়েছে সেটাই। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, টাটা।